Hello everyone, welcome back to my new video. তো হঠাৎ আমার একটা ভাই মেহেদি নিয়ে আসছে, মানে কি ওদের স্কুলে নাকি অনুষ্ঠান আছে, তো তার জন্য বলছে যে দিদি আমাকে একটু মেহেদি আর্ট করিয়ে দাও। তো ভিডিওটা আমি প্রথম থেকে শুরু করতে পারলাম না, তো আমার একটা আঙুলের আর্ট আর কি হয়ে গেছে, তো তারপর থেকে শুরু করলাম। যেহেতু অনেকদিন পরে মেহেদি আর্ট করতেছি তাই একটু হাত কাঁপতেছিল, কিন্তু আগে এই প্রবলেমটা হতো না, মানে আগে প্রচুর পরিমাণে মেহেদি আঁকাতাম। যেমন আমাদের বাড়ির পাশেই অনেক বোনরা আছে মুসলমান, তো তারা আসতো আর কি ঈদ বা কুরবানি, মানে ওনাদের তো দুইটা, ঈদ উল ফিতর আর ঈদ উল আজহা। তো বোনরা কি করে, মোটামুটি যতটুকু পারি, বললাম না বেশি ভালো পারি না, তবে যতটুকু পারি অনেকে আসে আমার কাছে। তো আমার কাছে ওরা আসতো আর মেহেদি আমি অনেক আর্ট করতাম। তখন অনেকেই আসতো, যেমন ঈদের সময় এমনও হতো আমি দশ বারো জনের হাতও একবারে আর্ট করেছি। তো ওরা আসতো, আমি ওদের আর্ট করে দিতাম। তো তখন এর হাতটা অনেকটা চালু ছিল, বা আমাদের বাড়িতেও অনেক মেয়েরা ছিল যাদের এই দুর্গাপূজা বলো বা এমনিতেও মাঝে মধ্যেই ওরা মেহেদি নিয়ে আসতো আর ওদের আমি আর্ট করে দিতাম। তখন হাতটা মানে চালু ছিল, কিন্তু অনেক দিন আঁকা হয় না, তো তার জন্য হাতটা একটু নর্মাল হয়ে গিয়েছে, হাত কাঁপছিল। ভাইকে বলছিলাম যে না আমি করব না, তারপরেও আর কি ভাই রিকোয়েস্ট করলো, না দিদি যেমন হয় তুমি সমস্যা নেই। তো তারপর ভাই একটা মেহেদি আর্ট চয়েস করেছে চয়েস করেছে তার জন্য আর কি ওকে আমি এঁকে দিচ্ছিলাম, মানে ওর পছন্দ মতো। আমার অবশ্য এতটা গর্জিয়াস ভালো লাগে না, আমার সিম্পলের মধ্যে ভালো লাগে। কিন্তু ও বললো কি যে দিদি আমাদের স্কুলের যে মেয়েরা আছে মানে বান্ধবীরা, তো ওরাও সবাই মেহেদি আর্ট করে আসতেছে, তো সবাই মিলে আমরা একই ডিজাইন করব। তো ওইটা বললো, তো তার জন্য আমিও ঠিক বললাম যে ঠিক আছে, তোর যেটা পছন্দ, মানে যেহেতু তুই আঁকবি তোর হাতে, তো তার জন্য আমার কোনো প্রবলেম নেই, তোর হাত তুই যেভাবেই বলবি আমি তোকে সেভাবেই করে দিব। আর এমনিতেও কেন জানি না আমি ছোটোবেলা থেকেই আর কি আমার এই মেহেদি আর্ট সাজানো, শাড়ি পরানো, তো এই ধরনের কাজ বাজ আমার কাছে ভালো লাগে করতে। আমার মা না প্রচুর বকে, যেমন আমি নিজের কাজ ফেলেও এমন করি যে কেউ আসলো যে আমাকে একটু শাড়ি পরিয়ে দাও, তো আমি নিজের কাজ ফেলে রেখে আমি তাদের এমনভাবে করে দিয়েছি, অনেক বকাও খেয়েছি। কিন্তু আমার ওই একটা অভ্যাস, মানে ভালো লাগা থাকে না, যে এমন মনে হয় যে আমি পারি, বা মানে যতটুকুই পারি, পারি জন্যই তো আমার কাছে আসে, যদি না পারতাম তাহলে তো আর আসতো না। তো তার জন্যই এমনিতেও ভালো লাগে। আর ওইটার জন্য আর কি যে আসে, মানে আমার জন্য যদি কারো একটু ভালো হয় বা একটু হেল্প হয়, তো সেটা করা তো ভালো, তাই না? তো তার জন্যই ভাইকে আমি করে দিচ্ছিলাম। তো ভাই পাশে আর কি গান চালিয়েছিল, সেই গান অনুযায়ী মানে গান শুনতেছিলাম, নাচতেছিলাম, আমার ভালো লাগে। আসলে একটা কথা কি, দুঃখ সবারই থাকে পৃথিবীতে, এমন কোনো মানুষ নেই যে যার কোনো ধরনের দুঃখ নাই, অবশ্যই আছে, সবাই সুখে নেই, সে যে কোনো না ভাবে মানে যে কোনো কারণেই হোক না কেন অসুখী প্রত্যেকেই আছে। তো আমার ভালো লাগে যে সবসময় হাসি খুশি থাকতে, যতই দুঃখ থাকুক না কেন সবসময় হাসি খুশি থাকা ভালো। তো আমিও সবাইকে বলবো যে যতই দুঃখ থাকুক না কেন সেই দুঃখটাকেই হাসি মুখে জয় করতে হয়। হাসি মুখে থাকবে, দেখবে দুঃখ পালাবে। তো ভাই গান চালিয়েছিল, প্রথমে স্যাড গান চালিয়েছিল, স্যাড সং। তো ভাইকে বললাম স্যাড বাদ দে, ডিজে চালা, ডিজে একটু নাচ করি, গান করি। তো এমনও হয়েছে যে আমি মেহেদি আর্ট করতেছি, তার মাঝে আবার অফ করে দিয়ে আবার ড্যান্স করেছি, গান করেছি আমি, ভাই। তো তারপর এভাবে করতেছিলাম। এবার আমাকে অনেকে বলতে পারে যে ফোন দেখে দেখে করতেছে, তো তাদের আমি বলবো কি যে ফোন দেখে দেখে করা বলে কি আমি এমনি নিজের ধারণা থেকে হয়, তবে কি প্রত্যেকটা মানুষের এক একটা চয়েস থাকে। তো আমি দেখে দেখে মোটামুটি ভালোই হয়, মানে যেমনটা আমি দেখি তেমনটা করতে পারি। তার জন্য আমি ওদের কি বলি, মানে আমার কাছে যারাই আসে আমি তাদের বলি তোদের যদি কোনো পছন্দ থাকে তো ওইটা আমার কাছে সিলেক্ট করে নিয়ে আসবি, তো আমি তোদের রেখে দেবো, আমার কোনো প্রবলেম নেই। তো ভাইও সিলেক্ট করে নিয়ে আসলো। তো মনে পড়ে যে আমি যখন হোস্টেলে ছিলাম তখন আমি হোস্টেলে আমার বান্ধবীদেরও না এভাবে আমি করে দিতাম। মাঝে মাঝে সেই কথাগুলো না খুব মনে পড়ে। আসলে সময় কখনোই থেমে থাকে না, সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই বদলে যায়। আর ভগবানের ইচ্ছায় মোটামুটি যতটুকু অভিজ্ঞতা আছে আমি নিজের সব কিছুই নিজে করি, কারো কাছে যাওয়া লাগে না। তো ওই যে বললাম ভুরু প্লাব বলো, শাড়ি পরানো, যেখানেই যাই, যেমন আমি হোস্টেলে গিয়েছি, আমি কেন মানে মানুষ টের কেন পেয়ে যায় আমি জানি না। তো ওখানেও সবাইকে আমি শাড়ি পরিয়ে দিতাম, বা চুল বাঁধা, চুলের স্টাইল, মেহেদি আর্ট করা, তো এসব করতাম। আমার এসব করতে ভালো লাগে। আর বাড়িতেও ঠিক এভাবেই থাকি। তো আরও অনেকেই এসছিলো ওই অনুষ্ঠানের জন্য যে আমাকে একটু আর্ট করিয়ে দাও, তো ওদের আমি সবাইকে করে দিতে পারিনি, শুধু আমি ভাইকেই করে দিয়েছিলাম, তাও রাত্রে। আসলে এখন না ভালো লাগে না, মানে এমন এখন ভালো লাগে না কেন, ধৈর্য লাগে। তো এখন আর সেই ধৈর্যের বাঁধটা ভেঙে গিয়েছে, সব সময় আর মুড থাকে না সব কিছুর। করি মাঝে মধ্যে, এই যে যেমন ভাই এসেছিলো, তো ভাইয়ের সঙ্গে গল্প করতেছিলাম বা বসে রয়েছি, তো তখন আমি ভাইকে আর্ট করে দিচ্ছিলাম। তো দেখো আমি করতে করতে আমার হাতের অবস্থা কি, এই জন্য আর বেশি খারাপ লাগে যে এমনি যদি হাতে মেহেদি আঁকানো থাকে তো ভালো লাগে, কিন্তু এভাবে যদি একটু ঘেটে যায় বা হাতে লেগে যায় তো খুবই খারাপ লাগে। আমার দুটো হাতে আমি যদি মেহেদি আঁকাতে যাই না, তো আমার দু হাতেই এভাবে আর কি হাত নষ্ট হয়ে যায়। তো দেখো আমার হাতে লেগে গেছে, ভাইয়ের হাতেও লেগে গিয়েছিল। আসলে একটু বেশি এটা গর্জিয়াস আমার মনে হয়েছে, কারণ একদম পাঁচটা আঙুলে পাঁচটা আঙুলে একদম পুরো ভরাট করে দিতে হয়েছে। তো তার জন্য আমার বেশি পছন্দ হয়নি, কিন্তু যেহেতু ভাই বলেছে তো সেহেতু ভাইয়ের পছন্দ অনুযায়ী করে দিয়েছি, কি আর করার। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার প্রায় তিনটা আঙুল কমপ্লিট হয়ে গিয়েছে। আসলে জীবনটা এমন, যখন ছোট ছিলাম তখন মনে মনে সবসময় ভাবতাম কবে বড় হব, বড় হলে এই করব ওই করব। কিন্তু দেখো এখন বড় হয়ে গিয়েছি, এখন কোনো কিছুই কেন জানি ভালো লাগে না, মনের ইচ্ছা আশা সবই নষ্ট হয়ে গিয়েছে। তো তারপরেও ওই বললাম সবসময় হাসি খুশি থাকতে হবে। মানে এদের লাইফটা এখন সেই বিন্দাস, যেমন স্কুলে একটা অনুষ্ঠান, ছেলে মানুষ তারপরও মেহেদি নিয়ে আসছে, আর্ট করবে, বা বান্ধবীদের সঙ্গে হয়তো বা সবাই যেহেতু একসঙ্গে মানে একই ডিজাইন নিচ্ছে, তো নিশ্চয়ই সবাই একসঙ্গে ফটো তুলবে বা বিভিন্ন ধরনের মজা করবে।
তো
সময়টা তো এখনই ওদের, তাই না? হয়তো ওরাও যখন বড় হবে তখন হয়তো এই ইচ্ছাগুলো ওদেরও থাকবে। তো তারপর দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার আর্ট কমপ্লিট হয়ে গিয়েছে।
না।
মানে মেহেদিটা বেশি ভালো না, যখন আর্ট করেছি তখন ভালো ছিল, কিন্তু এখন আস্তে আস্তে কেন জানি না ঘেটে যাচ্ছে। তারপরেও তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। টাটা।